তাহলে প্রথমে কলাই তো ঠিক ছিল।
একটা ধাঁধার উত্তর দাও তো আমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিসের দাদা?
হ্যাঁ, কি কাজ?
আমি কাজ করছি, মলম লাগাচ্ছি।
ওরে বাবা, মলম লাগাচ্ছে। আচ্ছা শোনো শোনো শোনো, মলম লাগানো বাদ দাও,
বললাম না কোথায়?
মলম লাগানো বাদ দাও, আমার কথা শোনো, আমার একটা ধাঁধার উত্তর দাও।
বলো,
ধাঁধার ধাঁধার উত্তর দাও।
কয় টাকা দেবা?
টাকা টাকা তো দেবোই, 10 টাকা নিও।
তাহলে দাদার উত্তর তো, প্রশ্ন উত্তর তোমার কাছে এখন
আচ্ছা 200 টাকা দেবো, শোনো 200 টাকা দেবো, তুমি যদি উত্তর দিতে পারো তোমার জন্য 200 টাকা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকে তোমার জন্য ধাঁধা হচ্ছে, রেডি? তুমি রেডি? আচ্ছা বলো তো, কোন জিনিস মেয়েরা মুখে নেওয়ার পরে বের করলে পরে রস বেয়ে বেয়ে পড়ে?
এসছি। আর যাও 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 যাও, তুমি যাও, তুমি খুব বাজে বাজে প্রশ্ন ধরো। এই সময় তো প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। ছি।
এমনি এমনি 200 টাকা দেবো না, এমনি এমনি দেবো না, পজিটিভ উত্তর চাই, নেগেটিভ উত্তর দিলে হবে না।
কোন জিনিস মেয়েরা মুখে ঢুকানোর পর মুখে ঢুকিয়ে বের করার পর টপ টপ করে রস পড়ে?
রস বেয়ে বেয়ে পড়ে।
কলার থেকে রস পড়ে, কলার থেকে রস পড়ে, কলার থেকে,
কোন কলায় আবার রস পড়ে? আমি তো কোনো কলায় রস পড়তে দেখি না। হ্যাঁ,
কলা দিয়ে রস পড়ে। কোন জিনিস মেয়েরা ঢুকানোর পর?
কোন কলা বলতে যাচ্ছ তুমি?
ওই যে ওই কলা, ওই কলা, ওই যে ওই কলা।
জোর বেশি একেবারে। আমি বলেছি পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর।
তোমার গলা।
মেয়েরা কোন জিনিস মুখে ঢোকানোর পরে সেটা বের করলে পরে রস বেয়ে বেয়ে পড়ে?
কলা, কলা, কলা মুখে ঢুকালে পরে বের করলে পরে তখন হচ্ছে রস পড়ে।
হয়নি হয়নি, বাজে কথা বলবা না, বাজে উত্তর আমি চাইনি।
আমি বাজে উত্তর দিচ্ছি না, তুমি বাজে প্রশ্ন ধরছো কিসের জন্য তাহলে আমাকে?
কোথায় বাজে প্রশ্ন? আমি তো বলেছি ধাঁধা, এটা এটা একটা ধাঁধা, এটা হচ্ছে নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ উত্তর।
এটা ধাঁধা হয়। কোন মেয়েরা,
এমনি তো তার জন্য তোমাকে 200 টাকা দেবো, এমনি এমনি দেবো নাকি তোমাকে?
মেয়েরা মুখে ঢুকায়, মুখে ঢুকায়, বের করার পর আবার রস পড়ে।
হুম, হ্যাঁ, রস বেয়ে বেয়ে পড়ে।
আম?
না, আম মুখের মধ্যে ঢোকায়
না না, আম তো রসালো ফল, মুখে দিলে পরে বের করলে পরে রস বেরোয় টপ টপ করে, হবে না?
না, আমি বলেছি বেয়ে বেয়ে পড়ে, ওইটা দিয়ে বেয়ে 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 ওটা।
ও চুষে চুষে আম চুষে চুষে খেলে পরে পাশ দিয়ে বেয়ে বেয়ে পড়ে।
না, আম চষে চষে খাবা, তারপরে ওই আবার আমটা যখন হাতে নেবা তখন পড়বে কি করে?
ও আমি জানি তো তুমি এরম এরম প্রশ্ন ধরবা যে প্রশ্নের উত্তর আমি দিতেই পারবো না, আমি পারবো না।
পড়বে কি করে?
যাও,
পজিটিভ উত্তর দাও, ভালো উত্তর, 200 টাকা।
তুমি বলে দাও আমাকে, তুমি বলে দাও, আমি পারছি না, পারবো না, আমার 200 টাকা দেওয়ার দরকার নেই।
পারবা না?
তুমি আমাকে প্রশ্ন বল।
এত সুন্দর, এত সুন্দর একটা প্রশ্ন ধরলাম, পারবা না?
হ্যাঁ,
মেয়েরা কোন জিনিস মুখে নেওয়ার পরে সেটা বের করে যখন, তখন রস বেয়ে বেয়ে পড়ে? পারবা না?
আমার যেটা মনে আসছে সেটাই আমি বললাম।
ও তোমার মনে আসছে, তোমার উত্তর দিতে হবে না, তোমার উত্তর দিতে হবে না, আমি বলে দিই,
ওই রসালো ফল আম কাঁঠাল কি কাঁঠাল খেলে পরে রস পড়ে, জানি না কি বলো।
আমি বলি শোনো, আমি বলি শোনো। হ্যাঁ, আম কাঁঠা, তাহলে তোমার একটা ক্লু দিই। হ্যাঁ, সেটা আবার ধরো ওই 4-5 ইঞ্চি লম্বা হয়।
তাহলে প্রথমে কলাই তো ঠিক ছিল।
5-6 ইঞ্চি লম্বা হয়।
ও ওরে বাবা ছি,
পারবা?
5-6 ইঞ্চি লম্বা হয়।
হুম,
ওই যে ওইটা তো লম্বা আছে 5-6 ইঞ্চি।
হলো না, পারলা না,
ওইটাই 5-6 ইঞ্চি লম্বা।
পারলা না, পারলা না।
আমি দেখছি, আমি দেখছি।
আমি শোনো, আমি শোনো, আমি বলে দিই, আমি বলে দিই, শোনো, তোমার 200 টাকা দেবো না কিন্তু আমি, ঠিক আছে? এই উত্তরটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম কাঠিটা ধরবা, মুখের মধ্যে নেবা, পুরোটা তো আর খেতে পারবে না একবারে, তুমি চুষে চুষে একটুখানি খেলা, খেয়ে যে আইসক্রিমটা বের করবা, দেখবা গরমের তাপে আইসক্রিমটা গলে যাবে আর রসটা বেয়ে বেয়ে তোমার হাত অব্দি চলে আসবে, দেখবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে বেয়ে বেয়ে পড়ে।
হ্যাঁ, এইটা হচ্ছে উত্তর, আইসক্রিম।